আসসালামু আলাইকুম ক্রিকেট প্রেমী, আশা করি যে যেখান থেকে দেখছেন আশা করি ভালো আছেন। গতকালকের প্রেস মিটে রিয়াসাদ আজিমের যে বক্তব্যটি শুনে, যে কথাটি শুনে, যে আচরণটি দেখে সাবেক ক্রিকেটার, উইকেট রক্ষক, পাইলট উনি খুব আঘাত পেয়েছেন, মনে কষ্ট পেয়েছেন, খুব খারাপ লেগেছে ওনার।
কি মনে করেন আমাদেরকে যে এই এই কন্টেন্ট করে আমরা খাই?
বাকি অনেক সাংবাদিককে প্রশ্ন করেছেন, সবার উত্তর তিনি দিয়েছেন, কিন্তু একমাত্র রিয়াসাদ আজিমের প্রশ্নের উত্তরে তিনি কেন প্রেস মিট থেকে চলে গেলেন?
আমি কি ভিউয়ার্স বাড়ানোর জন্য কিছু বলেছি? আপনার কি মনে করেন আমরা আপনাদের পিয়ার?
আমি প্রেস মিটটি বারবার দেখতেছিলাম, পনেরো মিনিট আধা ঘন্টা পরে আমি দেখতেছিলাম প্রত্যেকটা
আপনারা কি আমাদের প্রশ্ন করার
আপনার প্রশ্নের আন কোশ্চেন করাটা আমার পছন্দ হয় নাই বলে আমি চলে যাচ্ছি।
নিউজ রিপোর্ট থেকে কোন কারণে পাইলট রেগে গিয়েছিলেন সেই বিষয়টি সেই বিষয়টির সত্যতা উল্লেখ না করে শুধুমাত্র তারা ঢালাওভাবে এটা প্রকাশ করতেছেন যে পাইলটকে নাকি গ্রাউন্ডসের যে বিষয়টির জন্য তারা প্রেস মিট করেছে সেই বিষয়টি জানতে চাওয়ার জন্যই পাইলট বলেছেন যে আপনার এই প্রশ্নটি ভিউ বাড়ানোর জন্য। আমি লাইভ যখন চলছিল তখন থেকে আমি দেখছিলাম, শুধু আমি না, বাংলাদেশের প্রত্যেকটা ক্রিকেট প্রেমী খুব বেশি ক্রিকেট নিউজ দেখে। তারা যখন বিকালে অফিস থেকে আসে, রাতে অফিস থেকে আসে, এসে খেতে বসে, তখন ক্রিকেটের ভিডিওগুলো দেখে। কেন দেখে?
আমাদেরকে তো বোঝানোর জন্য আপনারা আমরা কিন্তু আপনাদের পিআর এজেন্ট না।
কারণ তারা বারবার এটা দেখতে চায়, বারবার এটা জানতে চায় যে বাংলাদেশের ক্রিকেট কি আদৌ উন্নতি হচ্ছে বা হলে কখন হবে, কি কাজ হচ্ছে।
আপনারা বললেন আমরা চলে আসবো, আপনারা বললেন আমরা বের হয়ে যাবো। আপনাদের অ্যাটিটিউড লাইক that. আমরা আপনাদের পেইড পিআর এজেন্ট, আপনাদের যখন খুশি আমাদেরকে ডাকবেন,
তো সেই হিসাবে আমি না, অনেকেই সম্ভবত এই লাইভ ভিডিওটি দেখার জন্য ট্রাই করেছেন, অনেকে দেখেছেন, আমিও দেখেছি।
পে করে দিব। আবার যখন ইচ্ছা আপনারা হচ্ছে গেটটা লাগাই দিবেন। এটা যে আপনি এখানটায় আপনি নীতি নির্ধারকদের একজন, আমার কাছে মনে হয় যে বলটা লিভ করার আগে অ্যান্সার গুলো দেওয়া।
আমি লাইভ ভিডিওতে একটা জিনিস দেখেছি, রিয়াসাদ আজিম যখন প্রশ্ন করেছেন তিনি বসা ছিলেন না, তিনি দাঁড়ানোই ছিলেন। দাঁড়ানো থাকবেন, কারণ তিনি কোনো প্রেস মিট, কোনো গণমাধ্যমের সাংবাদিক নয়, তিনি একজন content creator, YouTube content creator, সেই জন্য তিনি দাঁড়িয়েছিলেন।
কি মনে করেন আমরা আপনাদের পিআর এজেন্ট?
তো তিনি প্রশ্নটি করেছেন কীভাবে, তার বডি ল্যাঙ্গুয়েজ কীরকম ছিল, প্রশ্নটি করার ধরন কীরকম ছিল, এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করব। তিনি প্রথমে দাঁড়িয়েছিলেন প্রেস মিটের উত্তর সাইডে, চেয়ারের সাইডে একটি জায়গায় দাঁড়িয়েছিলেন। তার পরনে ছিল একটি চশমা, আমি ভিডিওতে দিয়ে দিচ্ছি। তার হাত ছিল পকেটের ভিতরে, কখনো দুই হাত পকেটের ভিতরে ঢুকাচ্ছিলেন, আবার কখনো ডান হাত বের করে বাম হাত পকেটে রেখে তিনি কথা বলছিলেন।
আমাদেরকে তো বোঝানোর জন্য আপনারা ইনভাইট করেছেন, কিন্তু আপনাদের পিআর এজেন্ট না।
কখনো কখনো এরকম আঙ্গুল দিয়ে দিয়ে কথা বলছিলেন।
আপনারা বললেন আপনারা বললেন আমরা বের হয়ে যাবো।
এরকম আঙ্গুল দিয়ে কথা বলার মানে কি উনি বুঝেন?
আপনাদের অ্যাটিটিউড লাইক that that আমরা আপনাদের পেইড পিআর এজেন্ট, যখন খুশি আমাদেরকে ডাকবেন, আমরা এখানে এসে আপনাদের সুন্দর সুন্দর কথাগুলো প্লে করে দিব।
আমরা তো ক্রিকেটীয় ক্রীড়া সাংবাদিক যারা আছে, আমরা তো অনেক অনেকের ভিডিও দেখি, কত শালীনতার সহিত, কত ভদ্রতার সহিত ওনারা কথা বলেন।
আবার যখন ইচ্ছা আপনারা হচ্ছে গেটটা লাগাই দিবেন।
আমি সৈয়দ আবিদ হোসেন সামি ভাইয়ের কথা বলবো, ওনার প্রত্যেকটা কথার মধ্যে ওনার পারিবারিক শিক্ষা যে এত ভালো, সেই জিনিসটা ফুটে ওঠে।
আপনি বলতে পারেন না এটা যে আপনি এখানটায় গ্রাউন্ডস নিয়ে কাজ করেন, আপনি নীতি নির্ধারকদের একজন। তো আমার কাছে মনে হয় যে বলটা লিভ করার আগে অ্যান্সার গুলো দেওয়া দরকার। আপনারা কি মনে করেন আমরা আপনাদের পিআর এজেন্ট?
উনি শুধু ক্রিকেট বিশ্লেষণ করে আমাদেরকে ক্রিকেটীয় বিষয় জানান না, অনেক সময় এটাও বলেন যে আমাদেরকে কিভাবে ট্রিট করতে হবে, বা উনিও তো সাংবাদিকতা করেন, উনি সকল খারাপ সাংবাদিকের পক্ষে থাকেন না, উনি সব সময় ভালোর পক্ষে থাকেন। এই যে বিপিএল এ রিয়াসাদ আজিম এবং Not out Numan মিলে, আরও কয়েকজন সাংবাদিক মিলে, বিডি ক্রিক টাইম আরও কয়েকজন সাংবাদিক মিলে ক্রিকেট সিলেটের সিলেটকে তারা বয়কট করেছিল, সিলেটের প্রত্যেকটা প্রেস মিট তারা বয়কট করেছিল। ওই বয়কটে তো সকল সাংবাদিক যুক্ত হয়নি, ওই বয়কট বয়কটে কয়েকজন সাংবাদিক যুক্ত হয়েছে। এছাড়া তামিমের এই যে ভারতে খেলতে না যাওয়ার বিষয়ে তামিমের যে বক্তব্য, ওই বক্তব্যের পরে তামিমের পক্ষে যে সাংবাদিকরা কথা বলেছেন, আপনি ওই কয়েকটি বিষয় অনুধাবন করলে আপনি বুঝতে পারবেন গতকালকে পাইলট সাহেব যে কথাটি বলেছেন যে কিছু সাংবাদিক, দুই তিনজন সাংবাদিক বা কিছু সাংবাদিক আসলে পুরা ক্রিকেটের যে একটা পরিবেশ, সেই পরিবেশটি তারা নষ্ট করতেছে। আমি দুঃখ প্রকাশ করছি, আমি এখন যে জায়গাটি বসে ভিডিও বানাচ্ছি আমার ব্যবসার প্রতিষ্ঠান, মানে এই ভিডিওটি যদি আমি ব্যবসা থেকে আমার দোকান থেকে বাসায় চলে যাই, সেখানে গিয়ে ভিডিও বানাতে বানাতে রাত হয়ে যাবে, সম্ভবত সেই ভিডিওতে আমি নাও দিতে পারি। সেই জন্য কোথায় বসে ভিডিও বানাচ্ছি সেটা ম্যাটার না, আমি মনে করছি ভিডিওটা বানিয়ে আপনাদের সামনে উপস্থাপন করাটা মুখ্য বিষয়। রিয়াসাত আজিম যে কথাটি বলেছেন, তিনি খুব রাগান্বিতভাবে, এই যে আমি কথা বলছি, এই কথাগুলো যদি আমি আপনাদের যদি এরকম আঙ্গুল দিয়ে রাগান্বিত সুরে কথা বলি, কথার একই, কিন্তু কথার ধরনে মানুষের ভালো লাগা খারাপ লাগা কাজ করে। কথার ধরনের উপর আপনি একটা মানুষকে প্রশ্ন করলেন, ওই প্রশ্নটার কথার ধরনের উপর নির্ভর করে আপনি তাকে কতটুকু সম্মান দিয়ে কথা বলছেন, কতটুকু অসম্মান দিয়ে কথা বলছেন। তো রিয়াসাত আজিমের পারিবারিক শিক্ষা কতটুকু আমি জানি না, কিন্তু তার আচার ব্যবহারে তার আচার ব্যবহারে সেটা প্রকাশ পায় যে রিয়াসাত আজিমের পরিবারে হয়তো ভালো শিক্ষা দেয় নাই। ভালো সাংবাদিকতা বলতে কি বোঝায়? ভালো সাংবাদিকতা বলতে আপনি ন্যায়ের পক্ষে কথা বলবেন, আপনি সুন্দর সুশীলভাবে কথা বলবেন, যে পরিবেশে কথা বলবেন সেই পরিবেশের আবহাওয়া, পরিবেশের শৃঙ্খলা আপনি বজায় রাখবেন। শুধু আপনি প্রশ্ন করবেন, এই প্রশ্নটা হয়ে যাবে আক্রমণাত্মক। সাংবাদিকদের ভাষা তো আক্রমণাত্মক নয়। আপনি সাংবাদিকতা করছেন ভালো কথা, আপনি সুন্দরভাবে উপস্থাপনা করেন। সাংবাদিক হয়ে গেছেন সেই জন্য আপনি যাকে যেমন ভাবে ইচ্ছা প্রশ্ন করবেন, এটা তো হতে পারে না। কিছুদিন আগে তামিম ইকবালকে নিয়ে যে কথা বলছিল অনেক অনেকে, তো এই রিয়াসাত আজিম তিনি বলেছিলেন যে পুরাতন ক্রিকেটার, এক্স ক্রিকেটার, তাকে নিয়ে এরকম বলা উচিত হয়নি। হ্যাঁ, পুরাতন এক্স ক্রিকেটার তার সম্মানের সহিত কথা বলা উচিত। তারপরে আরো যারা ক্রিকেটার ছিলেন, একজন পরিচালক, হ্যাঁ, তাদের যে কথাটি বলেছেন যেটা প্লেয়ারদের বিরুদ্ধে গিয়েছে, নাজমুল হোসেন। তারপরে কোয়াব থেকে একটা মিটিংও ডাকা হয়। তো ওই মিটিংয়ে ওই মিটিংয়ে কেন্দ্র করে অনেক সাংবাদিক ভাইয়েরা বলেছেন এটা যে প্লেয়ারদের সম্মান করতে হবে। তো তামিম ইকবাল আন্তর্জাতিক ক্রিকেটার, অনেক বড় ক্রিকেটার, তাকে সম্মান করে কথা বলতে হবে। আসিফ আকবর, তার তো কোনো আন্তর্জাতিক কোনো খ্যাতি নেই। আর নাজমুল ইসলাম তিনি তো বোর্ড পরিচালক, তিনি ক্রিকেটারও না, আন্তর্জাতিক কোনো খ্যাতি সম্পন্ন কেউ না। সুতরাং ওল্ড প্লেয়ারদের, সাবেক প্লেয়ারদের সম্মানের সহিত কথা বলতে হবে। এই কথাগুলো কারা বলেছে? এই রিয়াসাত আজিম, এই not out Noman, এই সাংবাদিকরা। কিন্তু গতকালকে কি হয়েছে? গতকালকে পাইলট সাহেব যখন প্রেস মিটে ছিলেন, তখন রিয়াসাত আজিম যে ব্যবহারটি করেছে, সেটি কি ভালো ব্যবহার ছিল? পাইলট সাহেব কি সাবেক ক্রিকেটার ছিলেন না? আপনারাই তো বললেন তামিম ইকবালকে সাবেক ক্রিকেটার হিসেবে সম্মান করা উচিত, তাহলে আপনারা পাইলট সাহেবকে কি সম্মান দিলেন? মানে এটা বোঝা যায় যে আপনারা যে কথাটি বলতে চান এগুলো আসলে ন্যায়ের পক্ষে না, এগুলা শুধুমাত্র আপনাদের ব্যক্তিগত পক্ষে। আর রিয়াসাত আজিম পাইলট সাহেব যে বলেছেন যে এই কথাটি আপনি যে বলতেছেন এগুলো হচ্ছে ভিউ বাড়ানোর কথা, আসলে রিয়াসাত আজিম তো কোনো সাংবাদিক নয়, সে একজন কন্টেন্ট ক্রিয়েটর। আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, হয়তো খুব ছোট, আমার কথাটি সবার মধ্যে গিয়ে পৌঁছায় না। রিয়াসাত আজিম কন্টেন্ট ক্রিয়েটর অনেক বড়, কিন্তু তিনি কন্টেন্ট ক্রিয়েটর। তো তার সবাই যখন রিয়াসাত আজিম প্রশ্ন করেন তখন সবাই রিয়াসাত আজিমের দিকে ক্যামেরা তাকান, তাক করান। কেন? কারণ রিয়াসাত আজিমের এই কথাগুলো ভিউ হয় খুব বেশি। সবাই জানে এই মুহূর্তে রিয়াসাত আজিম কথা বলছে, প্রেস মিটে ক্যামেরাটা না নিয়ে রিয়াসাত আজিমের মুখা দিকে ক্যামেরা, রিয়াসাত আজিমের দিকে ক্যামেরা দিলেই ভিউ হবে। তো এটা স্পষ্ট পরিষ্কার, এগুলো আমরাও বুঝি। তা আমরা এখান থেকে যদি বুঝতে পারি তাহলে পাইলট সাহেব প্রেস মিট থেকে বুঝতে পারবেন না কেন? পাইলট সাহেবও সত্য বলেছেন, আপনাকে ধন্যবাদ জানাই, আপনি এরকম একটি গার্ডস দেখিয়েছেন। আর রিয়াসাত আজিম সহ যে কয়েকজন সাংবাদিক এইভাবে ক্রিকেট মাঠকে উত্তপ্ত করেছেন, আমরা কিন্তু সবাইকে চিনে ফেলেছি। বিশেষ করে তামিমের এই বয়কটে ডাকের পরে আমরা মোটামুটি সবাইকে চিনে ফেলেছি। সুতরাং আপনারা সাবধান হয়ে যান। আপনারা আপনাদেরকে আপনাদের আপনাদের অস্তিত্ব, আপনাদের মুখোশ পরিষ্কার হয়ে গিয়েছে। এই যে বিসিবি বলেছে যে গ্রাউন্ডে খেলা বাদে কেউ না আসতে, কেন বলেছে? আমার তো এটা মনে হয় এটা এই জন্য বলেছে কারণ খেলা বাদে সাংবাদিকরা আসলে শুধু শুধু একটা প্লেয়ারের হাঁটা ভিডিও করে বলে যে উনি এইভাবে হাঁটতেছেন, শুধু একটা ব্যাক করা প্যাক করা বলে উনি এইটা করতেছেন ওইটা করতেছেন। এগুলা কোনো নিউজ হলো? কে কোন দিকে হাঁটতেছে, কে কোন দিকে আসতেছে, কে কোন দিকে হাসতেছে, এগুলা কোন ধরনের নিউজ? সাংবাদিকদের আরো ভালো ভালো প্রফেশনাল নিউজ করতে হবে। এই যে কয়েকদিন আগে মোহাম্মদ নাবিকে আপনারা প্রেস মিটে প্রশ্ন করলেন, বিপিএল এর প্রেস মিটে, যে মুস্তাফিজকে খেলাতে বাদ দিয়েছে, আপনি এটাতে কি মন্তব্য করবেন? প্রেস মিটে মোহাম্মদ নাবি কি বলেছেন যে মুস্তাফিজের সাথে আমার কি সম্পর্ক, এটা কেন প্রশ্ন করেন? উনি অবাক হয়েছেন এবং বিরক্ত হয়েছেন। মানে এতেই বোঝা যায় যে আপনারা যে বাংলাদেশি প্লেয়াররা যে আপনাদের উপর বিরক্ত হয়, আপনারা তো প্রায় সময় বলেন যে বাংলাদেশি প্লেয়াররা অনেক কিছু পারফরমেন্স লুকাতে চায়, এই করতে চায়, সেই করতে চায়, সেই জন্য বিরক্তের অভিনয় করে। মোহাম্মদ নবী কেন বিরক্ত হয়েছিলেন? আপনারা জানেনই না কোথায় কি প্রশ্ন করতে হয়। আপনারা জানেন, এটা জানেন না বললে হবে না, আপনারা জানেন, কিন্তু এই বিতর্কিত প্রশ্নগুলা করেন শুধুমাত্র ভিউয়ের জন্য। এই বিতর্কিত প্রশ্নগুলা কারা করে জানেন? যারা ইউটিউবিং করে তারাই করে। কারণ চ্যানেলে যারা কাজ করে তারা হচ্ছে চ্যানেলের ভিউ অর্জন করে, আর ইউটিউবে যারা কাজ করে তারা নিজস্ব ভিউ অর্জন করে। এবং কিছু কিছু ক্ষেত্রে এরকমও দেখা যায় যে চ্যানেলে ভিউ আনতে পারলে সম্ভবত তাদের ফায়দা হবে, সেই জন্য তারা এই ভিডিওটা এরকম নিউজ করে প্রশ্ন করে। তো আমরা দিন শেষে ক্রিকেটারদের সঙ্গে আছি, কুর ক্রিকেটারদের যারা দেশের স্বার্থে কাজ করে। গতকালকের এই বিষয়ে আমি স্ট্যান্ড জানাই, আমি পাইলট সাহেবের সঙ্গে আছি এবং অনেক আগেই আমরা এই রিয়াসাদ আজিম নমুনাটা তোমাদের বয়কট করা উচিত, কারণ এটা একটি গ্যাং আছে, এরা দালাল, এরা ইন্ডিয়ার দালাল, এরা ইন্ডিয়ার দালাল, এটাই আমাদের মনে হয়। তো ধন্যবাদ সবাইকে। আমার এই ভিডিওটি আমি খুবই অপ্রস্তুতভাবে আমি ভিডিওটি করেছি। ভিডিওটিতে কোনো ধরনের কোনো অসুবিধা হলে, দেখতে অসুবিধা হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তোমার ধন্যবাদ সবাইকে, পাশে থাকবেন, বাংলাদেশ ক্রিকেটের পাশে থাকবেন, লাইক কমেন্ট দিয়ে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।